স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি পিরোজপুর তিন আসনে। এই আসনটি শুধুমাত্র মঠবাড়িয়া উপজেলা নিয়ে গঠিত। এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে ডক্টর রুস্তম আলী ফরাজিকে। তার পক্ষ থেকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দলটির মঠবাড়িয়া উপজেলার সভাপতি মাওলানা জিয়াউল হক ফারুকী। স্বাগত আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই নম্বর ডিবিসি পরিবার,
আমরা দেখেছি যে আপনারা প্রার্থীর পক্ষ থেকে ভোটের মাঠে ভোটারদের কাছে যাচ্ছেন, তারা কি ধরনের সাড়া দিচ্ছে আপনাদের?
যে তারা ইনশাল্লাহ খুব ভালো সাড়া দিচ্ছে, যেহেতু বারবার এই ডাক্তার রুস্তম আলী ফরাজি সাহেব চারবার এমপি, ওনার মানুষের মানুষের ওনার জন্য খুব মন আছে, যেহেতু মানুষ তার পাগল। উনি যদি ইনশাল্লাহ আমাদের মাঝে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, উনি এইখান থেকে ইসলাম আন্দোলনের তরফ থেকে ইনশাল্লাহ উনি বিজয় হবে, আমরা আশাবাদী।
আপনারা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ ভোটারদেরকে?
সাধারণ ভোটারদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা যদি ইসলাম আন্দোলন ইনশাল্লাহ বিজয় হই, এখানে মাদক মুক্ত, আমাদের মঠবাড়িয়া মাদক মুক্ত, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং গুম খুন রাহাজানি থেকে ইনশাল্লাহ এই মঠবাড়িয়া মুক্ত থাকবে, কোনো টেন্ডারবাজি এখানে থাকবে না ইনশাল্লাহ।
উন্নয়ন প্রতিশ্রুতি কি দিচ্ছেন? অবকাঠামোগত, স্বাস্থ্য, শিক্ষা, এই সেক্টরগুলোকে নিয়ে আপনাদের ভাবনা কি?
হ্যাঁ, স্বাস্থ্য এবং শিক্ষা এই ব্যাপারে আমাদের ঐকান্তিক ইচ্ছা যে আমরা মঠবাড়িয়াকে স্বাস্থ্য এবং শিক্ষার ব্যাপারটা মানোন্নত করব, যেহেতু বিগত দিনে যা ছিল তার চেয়ে আরও ইনশাল্লাহ মানোন্নত হবে ইনশাল্লাহ, যে ইসলাম আন্দোলন ইনশাল্লাহ আমরা জয় হই।
আমরা দেখেছি যে সড়কগুলো সংকীর্ণ, যাতায়াত ব্যবস্থা নাজুক, এই বিষয়টিকে কতটা গুরুত্ব দিবেন?
ইনশাল্লাহ। সড়ক ব্যবস্থা, রাস্তাঘাট আরও ইনশাল্লাহ উন্নত হবে, যেহেতু এই ডক্টর রুস্তম আলী ফরাজি সাহেব বিগত যা মঠবাড়িতে যা হয়েছে তা ওনার উসিলে হয়েছে, উনি একমাত্র এই মঠবাড়িয়া যা কিছু উনিই করছে
তার মানে প্রতিশ্রুতি দিচ্ছেন, এই প্রতিশ্রুতি পূরণ করতে পারবেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা দেখেছি যে, শুনেছি যতটা যে ইসলামী দলগুলো আসন সমঝোতার বিষয় চিন্তা করছে, এই বিষয়ে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আপনাদের দল থেকে কোন বিষয়টিকে বিবেচনা করবেন?
আমরা আমাদের দল থেকে সমঝোতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ইসলাম আন্দোলনের পক্ষ থেকে আমরা মঠবাড়িয়া এটা আমরা আসনটা পাবো ইনশাল্লাহ।
মানে কোন বিষয়টিকে গুরুত্ব দিবেন প্রার্থী চূড়ান্তের ক্ষেত্রে?
হ্যাঁ ডক্টর, হ্যাঁ সততা এবং সততা এবং ন্যায় বিচার আমরা সেটা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অন্য ক্ষেত্রে আপনার আমরা দেখেছি যে এখানে আপনারা ইসলামী আন্দোলনগুলো এখন পর্যন্ত কখনোই এই আসনে জয়ী হতে পারেননি, তো এইবার এইবার জয়ের ব্যাপারে এতটা আশাবাদী, মানে কি এমন প্রচার প্রচারণা চালাচ্ছেন আপনারা?
আমরা সর্বত্র আমরা সহযোগী সংগঠন নিয়ে আমরা সুন্দরভাবে কাজ প্রচারণা চালাইতেছি এবং ডক্টর ইউসুফ সাহেব ব্যক্তিগতভাবে উনি মানুষের খুব প্রিয়। এই যে যেহেতু আমাদের জোট হবে, যেখানে ইসলাম আন্দোলনের প্রার্থী থাকবে ওখানে অন্য কোনো আমাদের প্রতিদ্বন্দ্বী ছাড়া অন্য কোনো প্রার্থী থাকবে না, যেহেতু আট দলের এটা সিদ্ধান্ত।
তো ইনশাল্লাহ এই জন্য আমরা আশাবাদী মঠবাড়িয়া উন্নয়নের জন্য ডক্টর রুস্তম আলী ফরাজি সাহেব যদি ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করতে পারি, মঠবাড়িয়ার কোনো এই থাকবে না ইনশাল্লাহ, তার সর্বদিক দিয়ে উন্নয়ন হবে ইনশাল্লাহ।
এখন মাঠ পর্যায়ে কাজ করছেন, আর বিগত দিনে মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে কি ধরনের বাধার সৃষ্টি হয়েছিল, এখন কি সে ধরনের কোনো বাধা আছে?
না না, কোনো বাধা নাই, আগের চেয়ে আমাদের সুন্দর কাজ সর্বত্র, মানে আমাদের কাজের জোয়ার হচ্ছে ইনশাল্লাহ। বিগত দিনে যা ছিল তার চেয়ে অনেক ইনশাল্লাহ আমাদের কাজ বিগত দিনে মোটামুটি ভালো ছিল, কিন্তু তার চেয়ে এখন আরো ভালো।
বিগত দিনে কেমন ছিল? তো এই আসনে আপনারা প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন?
এই বিএনপির প্রার্থী উনি, হ্যাঁ ভাই দুলাল ভাই, উনি আমাদের প্রতিদ্বন্দ্বী, এছাড়া আমাদের কেউ নেই।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা আমরা হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ।
কেন এতটা আশাবাদী?
কারণ আমরা যেহেতু রুস্তম আলী ব্যক্তিগত লোক ভালো, উনি সন্ত্রাস পালে না, উনি চাঁদাবাজি করে না, উনি বিগত দিনেও উনি খুব যা কাজ করেছে সৎভাবে করেছে। যেহেতু আর ইসলামী আন্দোলনে আসার পরে আরও ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করবে।
তার মানে প্রতিশ্রুতি পালনে আপনারা কাজ করবেন এবং ব্যক্তি কেন্দ্রিক ভোট হবে। এটা আপনি যেমনটি বলছিলেন যে একজন ব্যক্তি কেন্দ্রিক কি ভোট দেবে ভোটাররা, নাকি আপনাদের সংগঠন থেকেও কোনো প্রাপ্তি আছে?
না আমরা না আমাদের সংগঠন সহ ব্যক্তি হিসেবে এবং সংগঠন সহ বা সবাই ইনশাল্লাহ তাকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
এটা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেল না?
না, ব্যক্তিকেন্দ্রিক আমাদের দল হিসেবে, যেহেতু আমাদের দল ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন সবাই আমাদেরকে ইসলামকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, ইসলামী দলকে ভালোবাসে।
দলকে প্রাধান্য দিচ্ছে।
যেহেতু আগে ফেসিস্ট সরকার ছিল, ফেসিস্ট উৎখাতের পরে এখন সবাই চায় ইসলাম, সবাই চায় যে বাংলাদেশে ইসলামী ইসলামী রাষ্ট্র কায়েম হোক। ইসলামী রাষ্ট্র কায়েম হলে এই দুর্নীতি বাংলাদেশে থাকবে না,
সবশেষ প্রশ্ন, যে ভোটের মাঠে রাজনৈতিক সহাবস্থান বজায় থাকবে কিনা নির্বাচনকে কেন্দ্র করে?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই থাকবে সব দলের ক্ষেত্রে ইনশাল্লাহ।
সব দলের ক্ষেত্রে। যেমনটি শুনছিলাম, এখানে যিনি প্রার্থী হয়েছেন তার পক্ষে যারা কাজ করছেন তারা রাজনৈতিক সহাবস্থান বজায় রাখার পাশাপাশি নির্বাচনে জয় হবার আশা ব্যক্ত করছেন। আজকে আমরা সারাদিন ছিলাম পিরোজপুর দুই এবং তিন আসনে। আগামীকাল অন্য কোনো আসনে অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর মুখে শুনবো নির্বাচনী ভাবনা সম্পর্কে। সে পর্যন্ত দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।